কাল ব্রহ্মের 21টি ব্রহ্মাণ্ডের জাদুকরী দুর্গ ভাঙার জন্য প্রতি যুগেই সেই অবিনশ্বর শক্তির আগমন অনিবার্য হয়।
যুগ পরিবর্তনের মহৎ ঘটনার সাথে সেই মহাপুরুষের গভীর সম্পর্ক থাকে, যেখানে একদিকে এক মহাপুরুষের মাধ্যমে এক ইঞ্জিনিয়ার থেকে ভক্ত এবং এক ভক্ত থেকে সন্ত হওয়ার যাত্রা শুরু হয়ে যায়।
এই পৃথিবী বিষে ভরা, গুরু অমৃত সমান। এই পৃথিবী।
আজ জানব কিভাবে ঘটেছিল সন্ত ও ভগবানের লীলার এই আশ্চর্য মেলবন্ধন।
যদি না দেখা দাও, করো আমায় হেলা।
কিন্তু যখন সেই অবিনশ্বর তার দেওয়া প্রতিশ্রুতি পূরণ করতে নিজেই এই ধরণীতে অবতীর্ণ হন, তখনই শুরু হয় স্বর্ণযুগে। এসেছে সেই মুহূর্ত যার জন্য ছিল সবার প্রতীক্ষা। কবীর সাগরে লেখা প্রতিটি কথাই এবার সবাই বিশ্বাস করতে পারবে।
5500 पांचा, तब ये वचन मेरा होगा साचा। बाहर वे पंथ हम ही चल आवें, सब पंथ मिटाकर एक पंथ चलावें।
সন্ত রামপালজি মহারাজ এবং কবীর পরমেশ্বরের মিলনের এই আশ্চর্য এবং অতুলনীয় সত্য ঘটনা 13ই জুলাই 2025 সকাল 11টায় শুধুমাত্র সন্ত রামপালজি বাংলা সৎসঙ্গ ইউটিউব চ্যানেলে।